To the show.
ইতিমধ্যে তান্ডব সিনেমার শাকিব খান ঝড় তুলে দিয়েছে। ট্রেলার রিলিজের পর থেকেই সোশ্যাল মিডিয়া গরম, কারণ এবার তিনি ফিরছেন অন্য রূপে, অন্য মেজাজে। ট্রেলারের শুরুতেই একটা টান টান উত্তেজনা পাওয়া যায়, যার সাউন্ড ডিজাইন, কালার টিউন আর প্রথম ডায়লগ সবকিছু মিলিয়েই মনে হয় এটা কোনো সাধারণ রিভেঞ্জ স্টোরি নয়। শাকিব এখানে যেন শুধু নায়কই না, একজন যুদ্ধাহত সৈনিক। চোখ রক্ত লাল, মুখে তীব্র সংলাপ, আমি ন্যায় চাই না, আমি বিচার চাই। এই লাইন শুনেই যেন হাজারো দর্শকের গায়ে কাঁটা দেওয়া। এটা স্পষ্ট, তাণ্ডবে আমরা পাচ্ছি সেই শাকিব খানকে, যাকে দর্শক বহুদিন ধরে মিস করছিল। যে নায়ক গর্জে ওঠে, কিন্তু সেই নায়কের পেছনে থাকে গল্প, আবেগ আর ক্ষোভ। ট্রেলারে পলিটিক্যাল টুইস্টও দেখা গেছে। দুর্নীতির শিকড়, পুলিশের ঘূর্ণি আর ক্ষমতার খেলা সব মিলিয়েই একটা ডার্ক ট্রেলার ভেবে নেওয়া যায়। বিশেষ করে ক্যামেরার কাজ আর ব্যাকগ্রাউন্ড স্কোর দুইটাই ছিল অসাধারণ, যা দেখার মতন। এক একটা ফ্রেম যেন পোস্টার হয়ে যাওয়ার মতন সুন্দর, আর মিউজিকটা গল্পের টান বাড়িয়ে দেয় আরও দ্বিগুণ। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে শাকিবের লুক। একদিকে আধুনিক অ্যাকশন হিরো, অন্যদিকে মাটির গন্ধে ভরা ক্ষুব্ধ চরিত্র। দুইয়ের মিশেলই এক কথায় দুর্দান্ত। সব মিলিয়ে বলা যায়, তান্ডব শুধু একটা সিনেমাই নয়, এটা শাকিব খানের স্টেটমেন্ট। তিনি ফিরছেন, আর এবার তিনি চুপ করে থাকবেন না। এই তান্ডব যে থামার নয়, সেটা ট্রেলারে স্পষ্ট। আপনার কি মনে হয়, এই ট্রেলার দেখে কি শাকিব খান আবারও টপ গিয়ারে উঠলেন? কমেন্টে জানান। এমন আরও রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।